ভাই রে ভাই, এত সুন্দর এয়ারপোর্ট আমি ওয়ার্ল্ডে কম দেখছি। মদিনা থেকে জেদ্দা যাওয়ার জন্য এক একটার দাম একশো পঞ্চান্ন রিয়াল পঁচিশ পয়সা। আমরা ঠিক প্ল্যাটফর্মে চলে এসেছি, ওই যে দেখা যাচ্ছে দাঁড়ানো যেটি, ওইটি আমাদের ট্রেন। ইতিমধ্যে পৌনে দুইশো কিলোমিটার গতিতে ছোটা শুরু করছে আমাদের এই ট্রেনটি। এটার গতি আরও অনেক উপরে যাবে। সবই ভালো ছিল, খালি কটা খাইতে দিলেই হইতো। যে তিনশো, এখন পাক্কা তিনশো কিলোমিটার গতিতে চলতেছে। আমি যদি এইখানে এখন একটা চায়ের কাপ রাইখা খাই, চার হাতে থেকে চা পড়বে না, কোনো জার্কিং নাই। ট্রেনের স্বচ্ছ জানালা দিয়ে বাইরের এই মনোমুগ্ধকর দৃশ্য দেখতে দেখতে কখন আপনার দুই ঘন্টা পার হয়ে যাবে আপনি টেরই পাবেন না। আপনার কাছে মনে হবে মুহূর্তেই আপনি মদিনা থেকে মক্কায় পৌঁছে গেছেন। আমি এখন যেখানে দাঁড়ায় আছি এটা হলো মদিনা রেলওয়ে স্টেশনের সামনে। এই যে আমার পেছনে যে সুন্দর স্থাপনাটা দেখা যাচ্ছে, এটা মদিনা রেলওয়ে স্টেশন। এইখান থেকে উচ্চ গতি সম্পন্ন বুলেট ট্রেন মদিনা থেকে মক্কা যায়। এটার স্টপেজ মাঝে দুইটা কোনো কোনো ট্রেন কোনো স্টপেজে দেয় না, ডিরেক্ট যায়, কোনোটা জেদ্দা সহ আরেকটা স্টেশনে স্টপেজ দেয়। এটা সর্বোচ্চ তিনশো কিলোমিটার গতিতে চলে এবং মক্কা থেকে মদিনা যেতে সময় লাগে অ্যাপ্রক্সিমেটলি দুই ঘন্টার মতো। মদিনা থেকে কিভাবে খুব সহজে মক্কা যাওয়া যায় দ্রুতগতি ট্রেনে, সেটাই এই ভিডিওতে দেখাবো। মাশাআল্লাহ, এটা কমলাপুর রেল স্টেশন। কমলা উপরে দেখাও, কমলাপুর রেল স্টেশন মনে হয় উঁচা না, এটা কমলাপুরের থেকে মনে হয় কনসেপ্ট নিছে আর কি। এরা তো নিজেদের কোনো ডিজাইন টিজাইন নাই, ব্রেন ট্রেন নাই, আমাদের কমলাপুরের কপি করছে। খুশবু ঘ্রাণটা অনেক সুন্দর, দারুণ একটা পারফিউম ইউজ করছে এই জন্যে। ডিপার্চার। আসসালামু আলাইকুম। We want two ticket for yeah we want to down stair.
Buy ticket downstairs. Yes.
এখানে লেখা টিকিট, বাট এখানে টিকিট বিক্রি করে না, নিচে যাইতে হবে। ভাই রে ভাই, এত সুন্দর এয়ারপোর্ট আমি ওয়ার্ল্ডে কম দেখছি। এয়ারপোর্টও এত সুন্দর আমি দুনিয়াতে কম দেখছি। এই যে আমাদের আশেপাশের দেশগুলোর, আমাদের ইন্ডিয়ার, তারপরে মালদ্বীপ, আমাদের বাংলাদেশ, এদের যে এয়ারপোর্টগুলা, এইগুলো এর ধারে কাছেও না। Down stair, wow wow, ticket office this way. জিজ্ঞেস করে নিব ক্যামেরা অ্যালাউ কিনা।
টিকিট অফিসের অভ্যন্তরে ক্যামেরা ব্যবহারের পারমিশন ছিল না, তাই আমরা ক্যামেরাটা রেখে দিয়েই টিকিট সংগ্রহ করি। টিকিট অফিস থেকে দুইটা টিকিট নিছি মদিনা থেকে জেদ্দা যাওয়ার জন্য। এক একটার দাম একশো পঞ্চান্ন রিয়াল পঁচিশ পয়সা। অ্যাকচুয়ালি দাম ছিল হইল একশো আটত্রিশ টাকা, মানে একশো আটত্রিশ রিয়াল, সতেরো রিয়াল করে নিচ্ছে এখানকার ফি, মানে টিকিট অফিস ওরা মেনটেন করে ফি আমাদের দিতে হবে। অনলাইন থেকে কাটলে একশো আটত্রিশ, কিন্তু আজকে সার্ভার ডাউন, এই জন্য অনলাইন থেকে কাটতে পারি নাই। মানে অবস্থা কি, অফলাইনে টাকা কম হওয়ার কথা কিন্তু উল্টা এখানে বেশি। তো জার্নি কালকে হবে, বাকিটা কালকে দেখা হবে। ট্রেনে উঠার থেকে শুরু করে নামা পর্যন্ত জার্নিটা কেমন হয় দেখবো। যদিও বুলেট ট্রেনে একবার চায়নার গুয়াংজু থেকে বেজিং আমি গেছি, বুলেট মতলব হাই স্পিড ট্রেনে। এবার দেখি সৌদি আরবেরটার সার্ভিস কেমন। মদিনা শহরের যে কোনো প্রান্ত থেকে একটি ট্যাক্সিকে বললেই হবে আমি রেলওয়ে স্টেশন যাব। এরা খুব শর্ট টাইমের ভিতরেই আপনাকে পৌঁছে দেবে ঠিক রেলওয়ে স্টেশনের গেটে। আমরা যাচ্ছি ট্যাক্সিতে করে রেলওয়ে স্টেশনের গেটে। আজকে আমাদের যাত্রা শুরু হবে। মদিনা থেকে জেদ্দা যাওয়ার উদ্দেশ্যে আসছি আমরা মদিনা রেলওয়ে স্টেশনে। সেই দ্রুতগতির রেল, যেটাকে আমরা বুলেট ট্রেন নামে ডাকি, হাই স্পিড ট্রেন। ইনশাল্লাহ চড়বো এবং অভিজ্ঞতা নিব কেমন হয় সৌদি আরবের হাই স্পিড ট্রেন। আমরা নির্দিষ্ট সময়ে স্টেশনে পৌঁছাইলেও প্ল্যাটফর্মে যেতে একটু দেরি করে ফেলছি। এখন তাড়াহুড়ো করে আমাদের প্ল্যাটফর্মে যাওয়া লাগতেছে। আর মাত্র চার থেকে পাঁচ মিনিট আছে, ট্রেনটি ছেড়ে দিবে। তাই খুব দ্রুত আমরা যাওয়ার চেষ্টা করতেছি ট্রেনের দিকে। আমরা ঠিক প্ল্যাটফর্মে চলে এসেছি। ওই যে দেখা যাচ্ছে দাঁড়ানো যেটি, ওইটি আমাদের ট্রেন। এই ট্রেনটিতে করেই আমরা জেদ্দা শহরের দিকে যাব। এইটাই সৌদি আরবের সেই দ্রুতগতির হাই স্পিড ট্রেনের সিট, যেটা ইকোনমি ক্লাস। আর আমাদের জন্য তো ইকোনমি পারফেক্ট, বিজনেস ক্লাসে যাওয়ার মতো ক্যাপাবিলিটি তো নাই। ইকোনমিতে যে পরিমাণ ভাড়া দিছি ওটাতেই আর কি মোটামুটি যাচ্ছে আর কি ভিতরে ঝড় বয়ে। একশো পঞ্চান্ন রিয়াল পার সিট। আর একটু টাকা ঢুকায় আমরা বাই এয়ার চলে যাইতে পারতাম আর কি, বিষয়টা এরকম। ট্রেনটির অভ্যন্তরীণ যে পরিবেশ সেটা যেমনটা এক্সপেক্ট করছিলাম ওরকমটাই পাইছি। নিট অ্যান্ড ক্লিন, খুবই সুন্দর আরামদায়ক সিট। ঘড়ির কাঁটায় সময় যখন ঠিক চারটা, তখনই আমাদের ট্রেনটি যাত্রা শুরু করে। ধীরে ধীরে ট্রেনটির গতি বৃদ্ধি হতে থাকে। যত সময় গড়াচ্ছে ট্রেন সামনের দিকে আগাচ্ছে আর গতি বৃদ্ধি হচ্ছে।
এইটা হলো রুট, ওই যে লাল কালি দেয়া, মদিনা থেকে জেদ্দা যাব আমরা। আর এইখানে কিবলা দেখাচ্ছে, পাশাপাশি স্পিডটাও দেখাচ্ছে, একবার ইংলিশে একবার ওদের আরবিতে দেখায়। দেখি।
ইতিমধ্যে পৌনে দুইশো কিলোমিটার গতিতে ছোটা শুরু করছে আমাদের এই ট্রেনটি। এটার গতি আরও অনেক উপরে যাবে। দুই ধারে ধূসর মরুভূমি, মাঝে মাঝে ছোটোখাটো বা বড় ধরনের সিটি, এই সমস্ত সিনারি দেখতে দেখতেই আমাদের ট্রেনটি এগিয়ে চলছে মক্কার পথে।
সবই ভালো ছিল, খালি কটা খাইতে দিলেই হইতো। খাইতে টাইতে দিবে নাকি ফ্রি? কি দিবে? চিতই পিঠা আর গরু মাংস দিবে না? গরম গরম চিতই পিঠা আর একটু গরু মাংস বা দেশি মুরগির মাংস ঝোল একটু চুবাই টুবাই খাইতাম আর কি। এত যেই টাকাতে টিকিট কাটছি, গরু গরু কিনে এলাইতে পারতাম প্রায়। মানে ভিতরে আওলা জ্বলাই আমার সারতেছে না কালকে থেকে। গতকালকে টিকিট কিনছি, আজকে পর্যন্ত আমি প্যারায় আছি। কাজটা করছি কি, কতগুলো টাকাতে টিকিট কাটছি ট্রেনে, ট্রেনের টিকিট এত টাকাতে কাটে মানুষ, এটা কোনো কথা? তবে ভালো লাগতেছে, আর ভালো লাগার মতো একটা জার্নি তো না। এত দ্রুত গতি ট্রেন, কোনো জার্কিং নাই, কোনো শেকিং নাই। এই যে তিনশো, এখন পাক্কা তিনশো কিলোমিটার গতিতে চলতেছে। আমি যদি এইখানে এখন একটা চায়ের কাপ রাইখা খাই, চার হাতে থেকে চা পড়বে না, কোনো জার্কিং নাই। যারা আগে পরে হোক সৌদি আরবের বা অন্য কোনো দেশ থেকে এরকম দ্রুত গতি ট্রেনে চড়ছেন, তাদের এটার ইয়া আছে আর কি, মানে জানেন যে এটা কেমন হয়। আমি গুয়াংজু থেকে বেইজিং গেছিলাম, সেই অভিজ্ঞতাটা দারুণ ছিল। সেটা তো আরো জোরে চলতো, সাড়ে তিনশো কিলোমিটার গতিতে পর্যন্ত উঠছিল।
ট্রেনের স্বচ্ছ জানালা দিয়ে বাইরের এই মনোমুগ্ধকর দৃশ্য দেখতে দেখতে কখন আপনার দুই ঘন্টা পার হয়ে যাবে আপনি টেরই পাবেন না। আপনার কাছে মনে হবে মুহূর্তেই আপনি মদিনা থেকে মক্কায় পৌঁছে গেছেন। আমার এই মহতারাম হাজিকে নিয়ে আমি বিশ্বের যেই দেশে গেছি সেই দেশে যে সে যেইখানে জায়গা পাইছে সেখানে ঘুমায় পড়ছে, হোক সেটা মালয়েশিয়া, দুবাই, ইন্ডিয়া বা শ্রীলঙ্কা, তার ঘুম সবখানেই এরকমই হয়।
মরুভূমি পাড়ি দিয়ে আমরা লোকালয়ে প্রবেশ করছি এবং এটা জেদ্দা শহর বা জেদ্দা এরিয়ার ভিতরে। কিছুক্ষণের ভিতরে আমরা পৌঁছে যাব জেদ্দা রেলওয়ে স্টেশনে। কিন্তু দুঃখের বিষয়, আমার ফোনে একদমই চার্জ নাই, নামার ভিডিও হয়তো আর করতে পারবো না। বিকাল চারটায় আমাদের ট্রেন ছাড়ছিল, আর এখন সন্ধ্যার কাছাকাছি, ছয়টার কাছাকাছি। সূর্য ডুবো ডুবো ভাব, মরুভূমির ভিতরে সূর্য হারিয়ে যাচ্ছে। এটা একবারেই চোখ জোড়ানো একটা দৃশ্য বলা যায়, খুবই ভালো লাগতেছিল এটা দেখতে। দেখতে দেখতেই আমরা পৌঁছে গেছি জেদ্দা। কিছুক্ষণের ভিতরেই জেদ্দা রেলওয়ে স্টেশন আমাদের ট্রেনটি প্রবেশ করবে, বাট আমার ফোনের চার্জ একদম নিচে নেমে যাওয়ার কারণে আমি ভিডিওতে আর কিছু দেখাইতে পারতেছি না। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো এপিসোডে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।